রিকোয়েস্ট করব একটা, যারা ভিডিওটা ক্লিক করেছেন তারা খাতা কলম নিয়ে বসেন। যদি খাতা কলম নিয়ে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সোহাগ স্যার রিডার্স স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক। আমি আজকে অষ্টম শ্রেণীর চার দশমিক দুইয়ের পুরোটা চ্যাপ্টার একদম ধরে ধরে শেখাবো। আমি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব একটা, যারা ভিডিওটা ক্লিক করেছেন তারা খাতা কলম নিয়ে বসেন। যদি খাতা কলম নিয়ে বসেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন। তো চলুন আমরা ক্লাসেই চলে যাই, ক্লাসে আমাদের কথা হবে। দেখেন এখানে একটা প্রশ্ন আমি লিখে রেখেছি, এ প্লাস বি সমান সমান এইট এবং এ বি সমান সমান পনেরো হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? পেজ নাম্বারটাও আমি একটু দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে একষট্টি পৃষ্ঠা, ঠিক আছে? সে একষট্টি পৃষ্ঠার মধ্যে আছে। তো দেখেন এখানে যে মানগুলো এ কিউব প্লাস বি কিউবের মান কত, তো এখানে এ প্লাস বি সমান সমান কত এইট, আর এ বি সমান সমান কত পনেরো। তো প্রদত্ত রাশি আমরা কখন লিখব আর লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডটা আমরা কখন লিখব সেটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়। তো যদি এর মান নির্ণয় করে অথবা এর মান কত তাহলে আমরা প্রদত্ত রাশি লিখব। আর যখনই বলবে আমাদের যে প্রমাণ করো যে দেখাও যে, তখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব, রাইট হ্যান্ড সাইড দিয়ে শেষ করব। আর বাংলায় যদি লিখি আমরা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, আপনারা আশা করি এগুলো জানেন। তাহলে এখানে আমি প্রদত্ত রাশি লিখে রেখেছি। তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের যে সূত্রটা এটা আপনারা সবাই পারেন, A plus B whole cube minus thrice A B into A plus B. দেখেন এটা হচ্ছে সূত্রটা, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, A plus B whole cube minus thrice A B into A plus B. এখন দেখেন এই সূত্রটা যদি আপনি না পারেন তাহলে আপনি অঙ্কটা পারবেন না, ধরে নেন। তার জন্য আপনাকে অঙ্কটা করার আগে এই সূত্রটাকে আপনাকে মুখস্থ করে নিতে হবে। দেখেন এবার এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান হচ্ছে এইট কিউব মাইনাস থ্রি, এবার এ বি এর মান কত বলেন তো পনেরো, এ বি এর মান পনেরো। তারপরে হচ্ছে এ প্লাস বি এর মান কত বলেন তো, এখানে নাই মানে গুণ চিহ্ন আছে, এ প্লাস বি এর মান হচ্ছে এইট। ওকে ফাইন। এবার দেখেন পাঁচ, এই যে আটের উপরে থ্রি, আমরা ওই দিন একটু শিখেছিলাম যে আটের উপরে থ্রি মানে হচ্ছে তিনটা আট, তিনটা আট গুণ করলে হয় পাঁচশত বারো। বলেন তো কত হয় পাঁচশত বারো। তাহলে এবার তিন পাঁচা তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ গুণন আট, পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে আছে আর চার, চার সাতা চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ আর হাতে আছে চার, তাহলে কত? তিনশো ষাট। তাহলে আমরা যদি এই যে তিনশো ষাট বিয়োগ করি তাহলে আমাদের রেজাল্ট দাঁড়াচ্ছে একশো বাহান্ন, একশো বাউন্ন। তাহলে কি নির্ণয়ের মান আমরা লিখতে পারি না একশত বাউন্ন, একশত বাউন্ন। দেখেন এখানে বিষয়টা আমি আবার একটু ক্লিয়ার করতেছি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus thrice A B into A plus B. A plus B এর মান কত? এইট, এই যে আমরা লিখলাম eight cube minus three A B এর মান কত? পনেরো, আর এ প্লাস বি এর মান কত? এইট। এই এইট তিনটা এইট গুণ করলে হবে কত? পাঁচশত বারো। তিনটা এইট গুণ করলে কত হবে? পাঁচশো বারো। আপনারা ট্রায়াল দিয়ে দেখতে পারেন। তিন পাঁচা পনেরো, আট পনেরো, তিনশো ষাট, একশো পাঁচশো বাউন্ন থেকে তিনশো ষাট চলে গেলে একশত পাঁচশত বারো থাকে, পাঁচশত একশত বাউন্ন থাকে। তাহলে দেখেন এই যে আপনি যদি এভাবে বিয়োগ দেন তাইলেও আপনি দিতে পারেন, সমস্যা তো নাই। দেখেন টু এগারো থেকে যদি ছয় চলে যা পাঁচ, হাতে আছে এক চার, তাহলে চার পাঁচ, তাহলে একশত বাউন্ন। তাহলে আমার রেজাল্ট কত? একশত বাউন্ন। আশা করি আপনারা ম্যাথটা খুব সঠিকভাবে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। দেখেন চার নম্বরে যে প্রশ্নটা, এক্স প্লাস ওয়াই সমান সমান টু হলে দেখাও যে X cube plus Y cube plus six X Y সমান সমান এইট। তো আমাদের এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে দেখেন এক্স প্লাস ওয়াই সমান সমান কত? টু। এক্স প্লাস ওয়াই সমান সমান টু আমাদের কি দেওয়া আছে। আমি বলছিলাম যে আপনাদের যদি দেখাও যে প্রমাণ করো যে বলে, তাহলে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব, রাইট হ্যান্ড সাইড দিয়ে ম্যাথটা শেষ করব। তাহলে দেখুন তো X cube plus Y cube plus six X Y. তাহলে এবার দেখেন তো X cube plus Y cube মানে এটা হচ্ছে, দেখেন এটা আমরা এ আর এটাকে আমরা বি, এটা হচ্ছে এ এটা হচ্ছে কি বি। তাহলে দেখেন এখানে আমাদের একটা দেওয়াও আছে এক্স প্লাস ওয়াই, তাহলে এটা এ আর এটা কি বি। তাহলে দেখেন X plus Y whole cube minus thrice A B, মানে এক্স তো এ আর এটা হচ্ছে B, A plus B whole cube minus thrice A B into A plus B plus six X Y, six X Y. এবার একটু দেখেন তো এক্স প্লাস ওয়াই সমান সমান কত আছে? টু। তাহলে আমি লিখতে পারি এটা এক্স প্লাস ওয়াই সমান সমান কত আছে? থ্রি, টু, আর উপরে আছে পাওয়ার আছে কত? Three minus three X Y, আর এক্স প্লাস ওয়াই এর মান কত? টু।
Two plus six X Y. আচ্ছা দেখেন এই যে টু এর উপরে থ্রি আছে, তাহলে কত বলেন তো এইট, তাহলে কত বলেন তো এইট মাইনাস এই যে দেখেন এই যে তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয় X Y plus six X Y. দেখেন কত সুন্দর একটা ইয়ে আসছে, এইটা প্লাস আর এটা কি মাইনাস, যদি প্লাসের এবং মাইনাসের যদি হয় তাহলে কি আমরা কাটাকাটি করতে পারবো। তাহলে আমরা কেটে দিলাম, তাহলে আমার কি থাকে এইট। আমাকে বলছো কি এইট প্রমাণ করার জন্য, তাইলে আমি এটা লিখবো রাইট হ্যান্ড সাইড। কি লিখবো বলেন? Right hand side. তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দেখাইতে বলছে, এই জন্য আমরা কি লিখবো শোড। কি লিখবো বলেন তো শোড। আর যদি এখানে প্রমাণ করতে বলতো তাইলে আমরা লিখতাম প্রুফড। আর আপনি চাইলে এখানে আমি একটু বাম পক্ষ সমান সমান এখানে আপনি ডান পক্ষ লিখতে পারেন, ডান পক্ষ। যদি আপনি বাংলা লিখেন তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, আপনি এভাবেও লিখতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই একটা কমেন্ট করেন, আমি আপনাদেরকে আরও স্লো আরও ধীরে ধীরে আমি আপনাদের বোঝাবো। এক্স ওয়াই মান সিক্স হলে এইট এক্স কিউব প্লাস সাতাইশ ওয়াই কিউবের মান নির্ণয় করো, এর মান কত? তাহলে দেখেন আমি দেওয়া দেওয়া আছে, এটা লিখলাম সমান সমান তেরো, আর এক্স ওয়াই সমান সমান লিখলাম কত সিক্স। এটা প্রশ্নের মধ্যেই দেওয়া আছে। প্রদত্ত রাশি কেন লিখলাম তাও বললাম, আমরা এর মান নির্ণয় করে অথবা যদি বলে যে এর মান কত তাহলে আমরা এটা লিখব। দেখেন আপনি চাইলে কিন্তু প্রশ্ন থেকে অ্যান্সারটা করতে পারেন। এই মান নির্ণয়ের অঙ্কের সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি প্রশ্ন থেকে কি আপনি অ্যান্সারটা করতে পারেন। তাহলে এবার দেখেন প্রশ্ন থেকে কিভাবে করবেন। এই যে দেখেন এখানে এই যে এইট, এইটকে যদি আপনি ভাঙ্গেন, এই যে এইটকে যদি এইভাবে ভাঙ্গেন দুইটা দিলে চার, আবার দুইটা দিলে কত, তাহলে এখানে এক দুই তিন, তার মানে এক দুই তিন, দুইটা, তিন হইল কয়টা তিনটা, তিন হইল কয়টা তিনটা, এই যে হয়ে গেল। তা আপনি কিন্তু এখানে টু এক্সই পাইলেন, তাহলে টু এক্স কিউব, টুর উপরে থ্রি দিলে কত হয় এইট হয়, X cube, okay X cube plus. এবার দেখেন সাতাইশ, আপনি এই যে সাতাইশকে যদি আপনি এইভাবে যদি তিন দেওয়া দেন তাহলে তিন নং সাতাইশ, আবার তিন দেওয়া দিলে তিন ত্রিকা নয়, তাইলে কয়টা হইলো তিনটা। তাহলে দেখেন আপনার কত সুন্দর একটা রেজাল্ট আসতেছে। তাইলে হলো এই যে এখন আমি আপনাদের এখানে একটু বলবো যে একটু প্লিজ একটু ধৈর্য সহকারে ম্যাথগুলো দেখতে হবে। এই যে দেখেন টু এক্স সমান সমান কত এ আর থ্রি ওয়াই সমান সমান কত বি, এটা আমরা এই এটা হচ্ছে এ আর এটা কি বি। তাহলে দেখেন X cube plus Y cube, তাহলে এটা হচ্ছে এ আর এটা কি B. A cube plus B কিউবের সূত্রটা হচ্ছে A plus B whole cube minus thrice A B into A plus B. দেখেন এ প্লাস বি, জাস্ট সূত্রটা লিখলাম, এটা এ আর এটা কি B, A plus B whole cube minus thrice A B into A plus B. Just আপনাকে সূত্রটা জানতেই হবে, সূত্রটা জানা ছাড়া আপনি ম্যাথটা কখনো পারবেন না, এই জন্য আপনাকে সূত্রটা শিখতে হবে। দেখেন এখন কি দাঁড়াইলো, two X plus three Y সমান সমান কত বলেন তো তেরো, কত বলেন তো তেরো কিউব মাইনাস তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন ছয় কত আঠারো, থাকে কি এক্স আবার থাকে ওয়াই, আর এখানে থাকে কত বলেন তো two X plus three Y এর মান কত বলেন তো তেরো। ওকে ফাইন। এবার দেখেন এইখানে কি দাঁড়াইলো, আমার এখানে দাঁড়াইলো তিনটা তেরো, তেরো কয়টা তিনটা, তিন তেরোর উপরে থ্রি মানে তিনটা তেরো, তিনটা তেরো যদি আমি গুণ করি তাহলে কত একুশশো সাতানব্বই আসবে। আপনি চাইলে ক্যালকুলেটর দিয়েও গুণ করতে পারেন। তিনটা তেরো গুণ করলে কত একুশশো সাতানব্বই। এবার দেখেন আঠারো গুণন এক্স ওয়াই এর মান কত বলেন তো, এক্স ওয়াই এর মান হচ্ছে সিক্স আর এই যে তেরো। এবার দেখেন তো একটু বড় বড় দেখা যাচ্ছে না, তাই না, কোনো সমস্যা নাই। দেখেন একুশশো সাতানব্বই মাইনাস, এবার দেখেন যদি আমি আঠারো গুণ ছয় গুণ তেরো যদি আমি যদি গুণ দেই তাহলে আমার দাঁড়াচ্ছে চোদ্দোশো চার। কত দাঁড়াচ্ছে? এটা আপনি এটা এটা যদি গুণ করেন, এটা এই তিনটা জিনিস যদি আপনি গুণ করেন তাহলে আপনার দাঁড়াবে কত চোদ্দোশো চার। তাইলে এবার দেখেন একুশশো সাতানব্বই থেকে যদি আপনি চোদ্দোশো চার যদি বিয়োগ দেন তাহলে আপনার দাঁড়াবে সাতশত, একটু আপনার একটু ক্যালকুলেটর একটু চাপবেন প্রয়োজনে, সাতশত তিরানব্বই। কত সাতশত তিরানব্বই। এটা থেকে যদি আপনি বিয়োগ দেন তাহলে বের হলো কত আপনাকে সাতশো তিরানব্বই। তাহলে আমার নির্ণয়ের মান কত বলেন তো সাতশত তিরানব্বই। কত সহজ না বলেন তো, নির্ণয়ের মান হ্যাঁ সাতশত তিরানব্বই, সাতশত তিরানব্বই। তো আমার রেজাল্টটা কিন্তু খুব হয়ে গেল। আমি আবারও প্রশ্নটা একটু রিপ্লাই করতেছি। এই যে দেখেন এটাকে ভাঙলে আপনি টু এক্স কিউব প্লাস এর সাথে ওয়াই কে ভাঙলে আপনি থ্রি ওয়াই কিউব, তাহলে এটা এ আর এটা বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus thrice A B into A plus B. Okay fine. এবার দেখেন এটা এটার মান কত, এই যে X three X plus three Y এর মান Two x plus three Y এর মান হচ্ছে তেরো, তাহলে আমি লিখলাম তেরো কিউব মাইনাস, এবার দেখেন তিন দোকানে ছয়, তিন ছয় আঠারো, এক্স ওয়াই এর এক্স ওয়াই, আর এটার মান কত তেরো। আচ্ছা ঠিক আছে, এবার যদি আমি তিনটা তেরো যদি গুণ করি একুশশো সাতানব্বই মাইনাস তাহলে আঠারো, এক্স ওয়াই এর মান কত সিক্স, আর এই যে তেরো। এবার দেখেন একুশশো সাতানব্বই মাইনাস এই পুরাটা সংখ্যা যদি আমি গুণ করি তাহলে কত চোদ্দোশো চার, তাহলে একুশশো সাতানব্বই থেকে যদি আমি চোদ্দোশো চার বিয়োগ করি তাহলে কত সাতশো তিরানব্বই। আমার অ্যান্সারটা কিন্তু হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। ছয় নম্বরের যে প্রশ্নটা সেটা হচ্ছে পি মাইনাস কিউ সমান সমান ফাইভ, পি কিউ সমান সমান থ্রি হলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। দেওয়া আছে পি কিউব মাইনাস কিউর মান কত ফাইভ, আর পি কিউব পি আর এবং কিউ এর মান কত দেওয়া আছে থ্রি। তাহলে আমরা প্রদত্ত রাশিটা কি আমাদের এটা P cube minus Q cube. তো আমরা এখন একটু এখানে একটু নোটস করব। এই পি মানে হচ্ছে এ আর এই কিউ মানে কি বি। ওকে ফাইন। তাহলে আমাদের কি এখন আমরা মান নির্ণয় যেহেতু এটা মাইনাস, এই যে দেখেন এখানে কত সুন্দর করে মাইনাস দেওয়া আছে, তাহলে এখানে আপনি এটা দেখে দেখে কিন্তু লিখতে পারেন এ মাইনাস বি মানে P minus Q, P minus Q, P minus Q, P minus Q whole cube plus minus হলে এখন তো প্লাস হবে three A B into A minus B. Okay fine. এই যে সূত্রটা A minus B whole cube plus three A B into A minus B, দেখেন এখন শুধু জাস্ট আপনি মানটা বসাই দেন। এই যে পি মাইনাস কিউ এর মান দেওয়াই আছে কত ফাইভ, ফাইভ, এখানে যদি আপনি প্লাস লেখেন তাহলে কিন্তু আপনি মান লিখতে পারবেন না। তাহলে প্লাস থ্রি এই পি কিউ কিউ কিউবের পি কিউ এর মান হচ্ছে থ্রি, আপনি লিখলেন থ্রি, ফুটা দিলে হবে গুণ দিলে হবে। পি মাইনাস কিউ এর মান কত বলেন তো ফাইভ। দেখেন এবার কি দাঁড়াচ্ছে আমার, এই যে ফাইভ কিউব মানে কত, ফাইভ কিউব হচ্ছে একশত পঁচিশ, একশত পঁচিশ প্লাস তিন ত্রিকা নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, যোগ করলে কত হচ্ছে বলেন তো একশত সত্তর, একশত সত্তর। তাহলে আমার রেজাল্টটা দাঁড়াইলো কত একশত সত্তর। কত দাঁড়াইলো বলেন তো একশত সত্তর। তো নির্ণয়ের মান কত একশত সত্তর। কত ইজিভাবে আমরা কিন্তু ম্যাথটা বুঝতে পেরেছি। সাত নম্বরের যে প্রশ্নটা সেটা হচ্ছে দেখেন দেওয়া আছে এক্স মাইনাস টু ওয়াই সমান সমান থ্রি হলে যে এটা এর মান কত, তো X cube minus eight Y cube minus আঠারো এক্স ওয়াই। তাহলে দেখেন এখানে এ কি, এ হচ্ছে এ এ হচ্ছে কি এক্স আর টু ওয়াইকে আমরা টু ওয়াইকে আমরা কি বি, বি, তাহলে পরে এক্স আর ওয়াই, তাহলে এটাকে আমরা এ চিন্তা করব, এটাকে আমরা বি চিন্তা করব। তাহলে দেখেন এই যে আমি যদি এটাকে লিখি এক্স কিউব মাইনাস এইটকে আমরা ভাঙতে পারি টু ওয়াই উপরে কিউব দিলে, মানে টু এর উপরে যদি থ্রি দেই তাহলে কত ওয়াই, ওয়াই কিউব এক ওয়াই কিউব মাইনাস আঠারো এক্স ওয়াই। দেখেন তাহলে এ কিউব মাইনাস এটা এ আর এটা কি B, A cube minus B কিউবের সূত্র A minus B whole cube plus thrice A B into A minus B. Just আমি সূত্রটা অ্যাপ্লাই করেছি, আর কিছুই করি নাই। মাইনাস আঠারো এক্স ওয়াই এর এক্স ওয়াই। Okay fine. দেখেন এটা এ আর এটা B, A minus B whole cube plus three A B into A minus B minus আঠারো এক্স ওয়াই। Okay fine. এবার দেখেন X minus two Y cube, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত বলেন তো? থ্রি কিউব প্লাস তিন দুগুণে ছয় এক্স ওয়াই এর এক্স ওয়াই, আর এক্স মাইনাস ওয়াই এর মান কত? থ্রি, তাহলে দিলাম থ্রি মাইনাস আঠারো, যে আঠারো এক্স ওয়াই এর এক্স ওয়াই। এবার দেখেন থ্রির উপরে থ্রি কত? সাতাইশ প্লাস তিন ছয় কত? আঠারো এক্স এর এক্স ওয়াই এর ওয়াই মাইনাস আঠারো এক্স ওয়াই, প্লাসের আঠারো এক্স ওয়াই মাইনাসের আঠারো এক্স ওয়াই কি কাটা, তাহলে আমার কত থাকে? সাতাইশ। তাহলে নির্ণয়ের মান নির্ণয়ের মান কত দাঁড়াইলো? Twenty seven, twenty seven. কত সহজভাবে আমরা মানটা পেয়ে ফেলেছি, আশা করি বুঝতে পারছেন। তো যারা খাতা কলম নিয়ে এতক্ষণ শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে একটা ধন্যবাদ দেওয়াই যায়, তো আমি আপনাদের ধন্যবাদ দিলাম। তো আমাদের পরের যে নেক্সট যে পার্টটা আমরা পরের দিন আমরা ইনশাল্লাহ আপলোড করব, তো আপনারা অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।